আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আল্লাহর অসীম রহমত ও দয়ার মধ্যে আমরা আজও বেঁচে আছি, আলহামদুলিল্লাহ।
আজ শুক্রবার জুমার দিন যদি কোনো ব্যক্তি এই ছয়টি আমল করতে পারে, মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে এবং আল্লাহ তাআলা তার মনের সকল আশাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যেই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুইটি পুরস্কার পেতে চায়, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল যদি তোমরা কোনোদিন একশো বার করতে পারো, ওই দিন আল্লাহ তাআলার আদালতে তোমাদের চেয়ে ভালো দামি আমলকারী কেউ থাকবে না। সাহাবা একরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবী একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইউন কাদির এই দোয়াটি মাত্র একশো বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই দিন তার আমলনামাকে সবচেয়ে বেশি দামি করবেন। আল্লাহর আদালতে সে সবচেয়ে বেশি আমলকারী হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। এছাড়াও আপনি যদি পাঠ করেন লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইউন কাদির, তাহলে আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, জিন্দিগির প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। আজও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের ওপর আজাব গজব নাজিল করেন নাই। পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যখন গুনাহের কাজ করত, আল্লাহ তাআলা তাদের উপর সাথে সাথে আজাব গজব নাজিল করত। যেমন একটি হাদিসের ঘটনা শোনাই, নবী দাউদ আলাইহিস সালামের কণ্ঠ অনেক সুন্দর ছিল। তিনি যখন জাবর কিতাব তিলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো তার তিলাওয়াত শোনার জন্য তার কাছে চলে আসত এবং নদীর মাছগুলো নদীর কিনারায় চলে আসত। আল্লাহ তাআলা হুকুম করলেন, ও নবী দাউদ, তুমি তোমার কওমের লোকদেরকে সতর্ক করে দিও যেন তারা শনিবার দিন নদীর কিনারা থেকে মাছ না ধরে। নবী দাউদ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে বললেন, ও আমার জাতি ভাইরা, আল্লাহ তাআলা নিষেধ করেছেন শনিবার দিন যেন তোমরা নদী থেকে মাছ না ধরো। যদি তোমরা এই হুকুমকে অমান্য করো, আল্লাহ তাআলা অনেক রাগ করবেন। নবী দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা বলল, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এতে কি হয়েছে, আমরা শনিবার দিন মাছ ধরা বন্ধ করব না। তারা আল্লাহ তাআলার নিষেধকে, হুকুমকে অমান্য করে যখন শনিবার দিন মাছ ধরল, আল্লাহ তাআলা সাথে সাথেই তাদের উপর আজাব গজব নাজিল করলেন। তাদেরকে আল্লাহ তাআলা এমন আজাবের মধ্যে পতিত করলেন, তারা শুকরের মতো হয়ে গেল, বানরের মতো হয়ে গেল। প্রিয় দর্শক, তো আমরা কি বুঝতে পারলাম? পূর্ববর্তী জামানায় যদি নবী রসুলদের উম্মতেরা কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ তাআলা সাথে সাথেই পাল্টিয়ে দিতেন।
হয় কুকুরের মতো করে দিতেন, নয়তো গাধার মতো করে দিতেন, নয়তো শুকরের মতো করে দিতেন। কিন্তু আমাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা আজও পর্যন্ত একটা স্পটও ফেলেন নাই। এর কারণ কি জানেন? আমরা আখিরি নবীর উম্মত। সেই আখিরি নবী কি বলেছেন জানেন? সে আখিরি নবী সতর্ক করে দিয়েছেন তার সকল উম্মতদেরকে। সেই নবী বলেন, আমি ভয় করি ওই সময়কালকে যখন আমার উম্মতেরা তারা সারা দিন রাতের বেলা সহ গুনাহের কাজে মগ্ন হয়, তারা শেষ তৃতীয়াংশে রাতের ঘুমাইতে যাবে, সকালবেলা তারা ঘুম থেকে উঠে দেখবে তাদের চেহারা বানরের মতো হয়ে গেছে, শুকরের মতো হয়ে গেছে, গাধার মতো হয়ে গেছে। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে? তাই আমরা সেই সময় না আসতে না আসতেই আমরা বেশি বেশি পরিমাণে এই আমলগুলো অবশ্যই করব। প্রথম নাম্বার আমল কি বললাম? যদি কোনো ব্যক্তি কোনোদিন একশো বার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি তোমাদের মোনাজাত কি কবুল করাইতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, হে ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আমাদের সকল মোনাজাত কবুল করাইতে চাই। নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি এই মোনাজাতের মধ্যে তিনবার বলতে পারে ইয়া আরহামার রহিমিন, আল্লাহ তার সকল মোনাজাত কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জীবনে প্রতি ক্ষণে ক্ষণে মোনাজাত ধরে আমরা মহান মালিকের কাছে কত কিছুই না চাই, কিন্তু সব মোনাজাত কবুল হয় না। কিছু কিছু দোয়া আল্লাহ কবুল করেন, কিছু কিছু দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতদের জন্য বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যারা মোনাজাত কবুল করাইতে পারো না, মোনাজাতের মধ্যে সকল দোয়া করে সর্বশেষ তোমরা তিনবার ইয়া আরহামার রহিমিন বলে দোয়া করবে, আল্লাহ সেই মোনাজাতখানাকে কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না, এজন্যই আমরা পাই না। যদি আমরা সুন্দরভাবে চাইতে পারতাম, আল্লাহ অবশ্যই আমাদেরকে দান করতেন। আপনি একটু তাকায় দেখান তো, এই দুনিয়াতে একটু দেখেন, যখন কোনো বাড়ি ঘরের সামনে একজন ভিক্ষুক গিয়ে হাজির হয়, সেই ভিক্ষুক কত আকুতি মিনতি করে, ও মা, ও বাবা, আমাকে কিছু দাও না। সে এমন করুণ সুরে বলে, বাড়িওয়ালা মালিকের মনে একটু মায়া না লেগে পারে না। প্রিয় দর্শক, যদি দুনিয়ার কোনো ভিক্ষুক অথবা আপনি যদি কোনো মানুষের কাছে কিছু চান, তখন যদি একটু নমনীয় হয়ে চাইতে হয়, তো যেই আল্লাহর কাছে আমরা গুনাহের জন্য ক্ষমা চাইব, যে আল্লাহর কাছে আমরা কোনো কিছু চাইব, সে আল্লাহর কাছে কি নমনীয় হয়ে চাওয়া লাগবে না? প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুই ফুটা চোখের পানি ফেলে কোনো কিছু চাও, চোখের পানি নাকের ডগে আসার পূর্বেই আল্লাহ তোমাদের দোয়াকে অবশ্যই কবুল করবেন। কারণ আল্লাহর তাআলার অনেক অনেক বেশি মায়া। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার মায়া হচ্ছে একশো ভাগ। এইখান থেকে এক ভাগ মায়া আল্লাহ সারা দুনিয়ার সমস্ত প্রাণীকুলকে আল্লাহ দিয়েছেন।
আর বাকি নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তাআলা সকল মাখলুকাতকে দেন নাই, আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন। প্রিয় দর্শক, একটুবার একটু বালিশের মধ্যে মাথাটা রাইখে একটু চিন্তা করেন তো, এই এক ভাগ মায়া পাওয়ার পরে সেইখান থেকে ক্ষুদ্র একটু বালুক কণার সমপরিমাণ মায়া পাইয়া মা তার সন্তানকে কখনোই ভুলতে পারে না, সন্তান তার মাকে ভুলতে পারে না। একটা পাখি তার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে কত সুন্দর করে
সে পোকামাকড় খাওয়ায়। একটা কুকুর তার বাচ্চাদের জন্য কত সুন্দর করে মুখের মধ্যে করে খানা নিয়ে দেয়। প্রিয় দর্শক, এটা হলো মায়ার বহিঃপ্রকাশ। যে আল্লাহর কাছে বাকি নিরানব্বই ভাগ মায়া রয়ে গিয়েছে, সে আল্লাহ তালার কত মায়া হতে পারে। নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন মূর্তি পূজক দীর্ঘ সাড়ে তিন শত বছর ধরে শুধু মূর্তির সামনে বসে বসে সনাম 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 বলতেছিল। নবী মুসা আলাইহিস সালামের জামানার সেই মূর্তি পূজক হঠাৎ করে একদিন ভুলক্রমে বলে ফেলল সমাদ। সাথে সাথে গাইবভাবে আওয়াজ আসলো, ও বন্দা, আজ দীর্ঘ এত বছর পর কেন তুমি আমাকে স্মরণ করেছ? ওই ব্যক্তি বলল, দীর্ঘ সাড়ে তিনশত বছর ধরে সনাম সনাম বলার পরেও আমার ডাকে কেউ জবাব দিল না, আজ আপনি কে জবাব দিলেন? আল্লাহ তালা বলেন, আমি হলাম আল্লাহ, আমি তোমার রব। যেই মূর্তিকে সামনে নিয়ে তুমি বলতেছো সেই মূর্তি তোমাকে বানায় নাই, আমি আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তির সাথে সাথেই কালিমা করে মুসলমান হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তালাকে বলেন, আল্লাহ, সে আপনাকে তো ইচ্ছা করে ডাকে নাই, সে তো ভুল করে ডেকেছে, এতেও আপনি সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ তালা বলেন, ও নবী মুসা, কেউ যদি আমাকে ভুল করেও ডাকে তারপরেও আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনিভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনিভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, ও আবু হুরায়রা শোনো, তুমি দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ঢাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, আবু হুরায়রা শুনো, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চার জিকির যদি কেউ করতে পারে, যেমনিভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনিভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, হাঁটতে, চলতে, উঠতে, বসতে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি, ও ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হয়েই কবরে জিন্দিগিতে আসিও না। প্রিয় দর্শক, এইখানে আল্লাহ তাআলা কোনো বেঈমানকে ডাক দেন নাই। আল্লাহ তাআলা সরাসরি বলেই দিয়েছেন, ও ইমানদাররা। তার মানে হলো ইমান আনলেই পরিপূর্ণ মুসলমান হওয়া যায় না। পরিপূর্ণ মুসলমান হতে হলে ইসলামের প্রতিটি হুকুমকে, আল্লাহ তাআলার প্রতিটি হুকুমকে অবশ্যই মানতে হয়। তাই পরিপূর্ণ মুসলমান না হয়েই আমরা কবরে জিন্দিগিতে যেতে চাই না। আমরা বেশি বেশি পরিমাণে আমল করে তারপরই কবরে জিন্দিগিতে যেতে চাই। তাই যদি কোনো ব্যক্তি এই দোয়া পাঠ করে, আল্লাহ তার জীবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করে দিবেন। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সেই আমলটি হলো নবীজির প্রতি যেই কোনো একটি দুরূদ পাঠ করবেন। আপনাদের কাছে আমি একটি প্রশ্ন করি, আমরা যদি নবীর প্রতি দুরূদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে নাকি বৌদ্ধ পাঠ করবে নাকি খ্রিস্টান পাঠ করবে? আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন যে শুধুমাত্র আমরা মুসলমানরাই পাঠ করব। কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মুসলমান হওয়ার পরেও নবীজির প্রতি দুরূদ পাঠ করি না। তাই আসুন আমরা চতুর্থ নাম্বার যে আমল করব সেটা হলো সবসময় বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার দশটা গুনাহটি ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে দশটা রহমত দান করেন। তৃতীয় নাম্বার যে পুরস্কারের কথা বলবো সেই পুরস্কারটি হলো আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়ায় দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতেই পেরেছেন কত দামি এ আমলগুলো, তাই না? আমরা অবশ্যই হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা, সেই সুন্দর মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখতে পারবে, তখন কেমন হবে প্রিয় দর্শক? তাই যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তরে অন্তরস্থল থেকে ভালোবেসে থাকেন, বেশি বেশি পরিমাণে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির খাঁটি আশেকেরা সব সময় নবীর প্রতি দুরূদ পাঠ করে। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়া আখিরাতের কল্যাণ চাও এবং জাহান্নামের আগুন থেকে পানাহ চাও, তাহলে তোমরা বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া তার প্রিয় উম্মতদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়ার কল্যাণ চাও এবং আখিরাতের কল্যাণ চাও এবং পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে বলিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করবেন, জাহান্নামের আগুন থেকে অবশ্যই বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, যে ব্যক্তি দুনিয়ার কল্যাণের মধ্যে আছে সে বুঝে দুনিয়াটা কত রহমতের একটি জায়গা। যে ব্যক্তি দুনিয়ার কল্যাণ পায় নাই সে কখনোই বুঝবে না দুনিয়াটা কেমন। সে শুধু দেখবে দুনিয়াতে অশান্তি আর অশান্তি। তবে দুনিয়াতেই কিন্তু স্থায়ী শান্তি থাকে না। একসময় সুখ থাকে, আবার একসময় দুঃখ চলে আসে, আবার একসময় সুখ থাকে, আবার একসময় দুঃখ চলে আসে। এইভাবেই মানুষের জীবন অতিবাহিত হয়। তারপরেও আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করিও, যেই কোনো ইস্তেগফার পারো সেটাই পাঠ করতে থাকো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দামি একটি ইস্তেগফারের কথা বলবো, যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ গুনাহ ক্ষমা করে দেন, মনের আশা পূরণ করেন, নেককার সুসন্তান দান করে সাহায্য করেন। আর সে ইস্তেগফারটি হলো রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, আসুন আগামীকাল শুক্রবার জুমার দিন এই ছয়টি আমল বেশি বেশি পরিমাণে করে মহান মালিকের কাছে জীবনের গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ যদি কবুল করে নেন অবশ্যই গুনাহগুলো ক্ষমা করে দিবেন, কারণ ওই যে শুরুতে বলেছিলাম মহান মালিকের অনেক বেশি মায়া। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে শুধু একটাবার ডাক দেয়, আল্লাহ তাআলা সেই ডাকের জবাব দেন কমপক্ষে সত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকারিত হলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।